চক্ষে পুরুষ রমণীর কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হে জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখিয়াছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিয়াছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরুতৃষা লয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হল, পুরুষ চালালো হল, নারী সে মাঠে শস্য রুপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পুরুষ লোভিয়া হইয়াছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা যত হইল কবিতা শব্দ হইল গান, নর দিল ক্ষুধা নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিয়াছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মহীয়ান। কোন রণে কত দিন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী সিথির সিঁদুর লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রাখিয়াছে কেবা। কোন কালে একা হয়নিকো জয় পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিয়াছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন, মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লব কুশে বুনে তাজিয়াছে রাম, পালন করিয়াছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পোড়ালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীর যিনি কাটেন হানি কুঠার, পার্শ্ব ফিরিয়া শুইয়াছেন আজ অর্ধ নারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হইয়াছে বাসি, যে যুগ পুরুষের দাস ছিল নাকো, নারীরাই আছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আছি, কেহ রহিবে না বন্দি কাহারও উঠিয়াছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পরের যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সেই পীড়ন ঈশা এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্ত্যের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণ রৌপ্য অলঙ্কারে যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বল কোন সে অত্যাচারী। আপনারে আজ প্রকাশ্যে তব নাই সেই ব্যাকুলতা।